তোমরা এখন যা দেখছো সেটা হয়তো অনেকেই চেনো না। এটা হলো জল গোলাপ গাছের বাল্ব। আমার ছাদ বাগানে কয়েকটা জল গোলাপের গাছ আছে। একটা গাছের কিছু বাল্ব মাটির উপরে উঠে এসেছিল, দুদিন আগে দেখেছিলাম। কাল দেখলাম সেগুলো ইঁদুর আর কাঠবিড়ালিতে খেয়ে গেছে। তাই আজ গাছটা বাধ্য হয়ে এই শীতের সময় রিপোর্ট করলাম। রিপোর্ট করে দেখো কতগুলো বাল্ব পেয়েছি। প্রতিটা বাল্ব থেকেই কিন্তু গাছ তৈরি করব। এর আগে তোমাদের সাথে একবার কিন্তু শেয়ার করেছিলাম, এই জলগোলাপের বাল্ব থেকে আমি অনেক চারা তৈরি করেছিলাম। কিছু নিজের জন্য রেখেছিলাম আর কিছু বাগানে বন্ধুদেরকে উপহার দিয়েছিলাম। তারপরেও কয়েকটা বাল্ব তুলে আমি কিন্তু ছোট্ট একটা বালতিতে বসিয়ে রেখেছিলাম। এই দেখো, এখানে আমি 6টা বাল্ব বসিয়ে রেখেছিলাম। সেই 6টা বাল্ব থেকেই কিন্তু চারা তৈরি হয়ে গেছে। কিছু ছোট ছোট আছে আর দুটো কিন্তু বড় হয়ে গেছে। আর প্রথম যে বাল্বগুলো তুলেছিলাম সেগুলোতে একটাতে ফুল ফুটছে, আর এই দেখো দুটো, সেই দুটোতেও কিন্তু কুড়ি এসেছে। এগুলোর বয়স একটু বেশি হবে, আর এটার বয়স 2-3 মাস হবে। সঠিক সময়টা মনে নেই, তবে 2-3 মাস অবশ্যই হবে। আবারও নতুন করে চারা তৈরি করছি। কিছু নিজের জন্য রাখবো আর কিছু যারা আগে আমার কাছে এই জলগোলাপের বাল্বের চেয়েছিল বা চারা চেয়েছিল তাদেরকে উপহার দেব। আশা করছি নতুন কাউকে এখন আর দিতে পারছি না। যারা আগে চেয়েছে তাদেরকে অবশ্যই আগে তো দিতেই হবে, তাই না? আমার মনে হচ্ছে সারা শীতে কিন্তু এই গাছে ফুল হবে। দেখছি কুড়ি আসছে তো আসছে।
এই বাল্ব থেকেই কিন্তু চারা তৈরি করেছিলাম। এই যে এর মধ্যে রয়েছে গোবর সারযুক্ত মাটি, যেটা আমি কাদা করে রেখেছি। তার মধ্যে বাল্ব বসিয়ে আগেই কিন্তু 6টা চারা তৈরি করে নিয়েছি। এখন এগুলো বসাবো। কিভাবে বসাচ্ছি দেখে নাও। এই যে কাদার মধ্যে এভাবে বসিয়ে দিয়ে এভাবে কিন্তু ঢেকে দিতে হবে। কয়েকদিনের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে চারা তৈরির কাজ।